এই নোয়াখালী যারা বিভাগ চাই বিভাগ চাই এটা কোথায় তো অলরেডি তারা হাগল হয়ে গেছে, দেন না কি কয়।
আমাদের প্রান্তীয় নোয়াখালী, আমাদের কাছে অনেক কিছু আছে, কিন্তু আমাদেরকে বিবেক কেন দেওয়া হবে না? আমাদের কাছে অনেক কিছু আছে, আমাদের কাছে আমি আর একটু
সেগুলো বলেন। জি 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 আপনাদের যিনি আপনাদের বিভাগ কেন চান এই সেইগুলো বলেন।
বলেন।
বিভাগ বিভাগ কেন চান?
ও মা, হাতে সাংবাদিক কইবার কইছিল কিলে বিভাগ চাই, হাতে দেখালে দৌড়ের উপরে আছে। আল্লাহ খাড়া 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 হুন কি কর।
আমাদের প্রাচীন জেলা, আমরা নোয়াখালী বিভাগ চাই।
কেন চান?
নোয়াখালী আমাদের প্রাচীন অধিকার। নোয়াখালীতে অনেক কিছুই আছে, হ্যাঁ, অনেক কিছু যা যা আছে সব সবাই জানে।
কুমিল্লায় এমন কুমিল্লায় কি নাই যেটা আপনাদের আছে?
আমাদের ভৌগোলিক দিক থেকে আমরা নোয়াখালী বিভাগের দাবিদার।
সেই দাবিগুলো কেন, আপনাদের কি কি রয়েছে সেগুলো বলেন। হ্যাঁ, কেন চান আপনারা বলেন?
এটা আমাদের অধিকার থেকে আমরা চাচ্ছি নোয়াখালী বিভাগ।
সবারই আছে, এখন সবাই অধিকার পেতে পারে, কিন্তু আপনি কেন চান সেটা তো বলবেন।
আমি না, আমরা সবাই চাই।
কেন?
হ্যাঁ,
কেন চান?
কেন চাই এদিকে জিজ্ঞেস করেন।
আপনি বলেন, আপনি বলেন।
আমরা তো এত কিছু বিস্তারিত সব জানি না, আমরা আমাদের জেলা বিভাগের দাবি।
কইলাম না তারা বিভাগ চাই বিভাগ চাই, এটা কইতে কইতে হাগল হয়ে গেছে। উচিত নোয়াখালী জেলাটার নাম কাটিও পাবনা জেলা লাগাই দেন, কারণ তারা যে পরিমাণ হাগল হয়ে গেছে বাবুরে।